চোর পাওয়া গেছে।
আমার কথাটা একটা জিনিস বোঝান, যারই হোক জিনিসটা আপনি জানেন আপনার আব্বার
এই যে
করি।
জানেন পারে তো কাকির উপরে ফাটায় লাই,
তাই নি
আমার মোবাইল কই খুঁজতে পাই
মানে যে তোরা তাই বসিস তো আর বাড়িতে দাওয়াত দেওয়া হলো না, তোরা থাইকে আর বাড়িতে দেওয়া লাগবো না, ঠিক আছে?
কি কি দা রেকর্ড।
তখন হয়েছে পালকিতে আনবো সাজুদের মারে, কারণ সাজুদের মারে তো মিয়া ভাই
তখন সারাদিন পোলা হইব না।
থাক
যান, এনে বায়ান, এনে বায়ান।
মালয়েশিয়া থেকে আয় বসে নাকি?
আমার কথা তো এই নাই, মানুষের তো রায় পড়ছে বেটায় পালতি কে সব দিত।
অনেক আর ওই যে
ভাবি একবার গেছে আমি যাবো না, মালয়েশিয়া থেকে আবার না
হ্যাঁ
আহ দাওয়াত দিয়ে গা, আমরা তো সাহায্য দিল, আমরা দাওয়াত দিয়ে গা, তোর গা, তোর কাকি গা।
শাহজাদির হচ্ছে অনুষ্ঠান করব, সবাই হচ্ছে দাওয়াত দেওয়ার জন্য যাইতেছে। ও বাবা, আব্বার বলে মোবাইল হারাই গেছে, আব্বার বলে মোবাইল হারাই গেছে।
হ্যাঁ, আবার মোবাইল আমার
কার কাছে? আপনার কাছে?
এই না নিয়েছিলাম না ওই
আপনি নিছেন হেরে কয়ে নিছেন,
এ চোর পাওয়া গেছে আব্বা, আব্বা আপনার মোবাইলে চোর পাওয়া গেছে।
আপনি মোবাইল দেখান নিছেন হেরে কয়ে নিছেন। আমার কথাটা একটা জিনিস বোঝান, যারই হোক জিনিসটা আপনি জানেন আপনার আব্বার
এই যে
করি
জানেন কি শুরু করে দিয়েছে, পুরা গ্রাম নষ্ট করে লাগছে।
দুধ তুরি।
হ্যাঁ মোবাইল খোঁজার লিগা
দিয়া।
এই যে আপনার
আর মোবাইল দেলার কাছে, আমার দেলার কাছে।
কে আপনার কাছে দিয়েছেন কে? দিয়েছেন কে?
আরে কথা কওয়ার লিগে আর মোবাইল দিছে পরে আমার পকেটে ছিল, দাদা মোবাইল রাখ।
মানে কেমন তোর মানে মানুষ একজনের মোবাইল আপনি নিয়ে যান গে হ্যারি কন্যা
আবার দিতে কইছি আমি, আবার করবো কেমন? জিজ্ঞেস না আমাকে জিজ্ঞেস আচ্ছা না, আচ্ছা না, আমি বেটা জিগার মানুষ না,
কে আপনি জিগাইব কে?
আপনি নিছেন দিয়ে দিবেন না না?
আপনি জিগাইব কি লিগা? আপনি নিলে আরে কই দিবেন।
আর আমি বুঝি টাকা আছে, ঠিক আছে?
মোবাইল টাকা সাত টাকা মোবাইল চার্জ নাই,
কি চার্জ নাই? ফুল চার্জ মোবাইল তা দিছে কেডা?
চার্জ দিছে চার্জ।
কি অবস্থা? এ আইলাম ভিতরে, যান। মোবাইল বিষয় পায় না,
মানে আমরা আইসি এক কামে, অন্তত আবার কি কাম শুরু করে দিলে
আপনি মোবাইল নিয়ে ঠিক করেন নাই। আমার আব্বা যে কি করছে জানেন?
মোবাইল চোর পাওয়া গেছে, মোবাইল চোর পাওয়া গেছে।
আমরা আসলে ঠিক করেন নাই। হ্যাঁ পারে তো কাকির উপরে ফাটায় লাই,
আপনার বাপে
তাই নি?
আমার মোবাইল কই খুঁজতে বাই কর, এমন কয় ডাইরেক্ট।
এ আমি আইসি পর আমার তোর মায়া আমার মোবাইল নিয়ে গেছে। আমি কামা মায়া কি আছে?
ভাবিরে কায়েতে মোবাইল নিছস নি, আমার মোবাইল।
খুকি ভাবিরে ধইরা কয় এই তো আমার মোবাইল কো বাই কর খুঁজা ঘরত তো।
তাই
ওই নাম্বার তো কে কাছে রে? নাম্বার তাহলে
দেলার কাছে মোবাইল, ওই যে আমার বাড়িতে গেছি না।
আপনি অনেক বড় অপরাধ করছেন ভাইয়া।
চোর খুঁজতাছে,
হ্যাঁ মোবাইল আমি যে
ভালো ভালো মোবাইল ওই মোবাইল
চোর খুঁজতে পাওয়া যাইতাছে না।
আরে চুরি তো হয় নাই, আমার কাছে মনে হইতেছিল কি আমি মোবাইল এই উপরে দেখছি যে মনে হয় পড়ে মরে গেছে কোথাও।
আর আমি তোর কাছে খালি আমি এসে বিশ্বাস করতেছি কারণ আমার বাপের
আরে ও মোটর সাইকেল নামাইছে না, আমি আবার মোবাইল তো পকেটে রেখে দিছি, তো তুই তো বাড়িতে, তুই আমি ওনার বাড়িতে গেছি, আমি কিন্তু মোবাইলটা দিয়ে দিছি। আমি তুই আবার দিতে গেলাম কোন
ধরেন আপনার মোবাইলটা আমি নিয়ে গেলাম গা জাজিরা, 3 দিন পর্যন্ত কোনো খবর নাই, হ্যাঁ আপনি কি করবেন?
তোর মনে তো কি কইব,
3 দিন পর আয়া কমু কি ভাই আমি নিছি, হ্যাঁ আমার কি করবেন আপনি?
যার জিনিস এই না কইয়া যদি কোনো জিনিস নেওয়া হয়
এ কেমন মানুষ, কইব না যে আমি নিছি বা একবার তো জিগাইবেন।
আপনি তো আমার ভাই, আমি তো আপনারটাই নিছি।
বাদ দাও, বাদ দেন, বয় বয় বয়। মানে যে তোরা তাই বসিস, তো আর বাড়িতে দাওয়াত দেওয়া হলো না, তোরা
বয়
কি
থাইকে আর বাড়িতে দেওয়া লাগবো না,
তোরা থাইকেই যা, তোরা থাইকে যা।
কি দাঁত হ্যাঁ কর,
ঠিক আছে?
বিয়ার দাও বিয়া
দাও শাহজাদির অনুষ্ঠান হাডিলা করতেছে।
কি অনুষ্ঠান?
শাহজাদের পাখি জানবো।
হাঁটিলা কি
হ্যাঁ হাডিলা, হ্যাঁ
কে তুই জানাস না ওই যে ইয়ে যখন হয়েছিল, যখন পেটে ছিল ইয়া না, তখন এতে কইছে যখন শাহজাদি হইব তখন হইছে পালকিতে আনবো শাহজাদির মায়ের, কারণ শাহজাদির মায়ের তো মিয়া ভাই ওই যে অনুষ্ঠান করে আনে নাই।
হ্যাঁ শাহজাদি তখন শাহজাদি পোলা হইব না।
পালকিতে শাহজাদি মায়ের আনবনি, মানে ওইব শাহজাদি আইব মায়,
পালকিতে শাহজাদি আইবো, শাহজাদির মায়ের
হ্যাঁ
দরকার নাই বাবু, দরকার নাই।
কে শাহজাদি
এইসব
না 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 না
কইছে কে?
এটা হলো
শাহজাদি কইছে কে?
তুমি পালকি আর আনবা, মানে শাহজাদি আর মোহাম্মদ থাকবো, তুমি আর তোমার জামাই সাইড দিয়ে হাঁটবা, নাহলে পালকি ধরবা।
ও মনে করছে আমার নামে কি কয়, ওকে আমার নামে কি কয়, এত সাহস
হেটাও হয়
এই তোমার পালকিতে ওটার শখ আছে, আমার বাইরে কইতা বিয়ার সময় লই তো তোমার
বয় বইয়া কথা কো, বইয়া কথা
ওরে আল্লাহ
পালকিতে।
কইছে না, শক্ত আছিল তার বায়াও
রে।
কেরা কেরা কইছে কই কই তো হেরে যায় কন।
নাই কে, শক্ত ছিল তো পরিস্থিতি ছিল না।
কি কইলে আমার ভাই পালকি না পেলেন দিয়ে নিয়ে যেতে হরে হে সুমকালা, আমার ভাই যেই পাগল আছিল বাবির লিগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাক আর কিছু কইলাম না।
জান, এনে বয়ান, এনে বয়ান।
মালয়েশিয়া থেকে আয় বলছে নাকি?
আমার কথা তো এই নাই, মানুষের তো রায় পড়ছে বেটায় পালকি কে সব দিত।
অনেক
ভাবি একবার গেছে আমি যাবো না, মালয়েশিয়া থেকে আবার না
হ্যাঁ
ঠিক আছে, অনেক তাহলে আবার কইব না যে আমার বাচ্চা থাকছে দেখে আমার কয় না, ঠিক আছে?
কাট কো কাট
কাঠ মাঠ লাগবো না, এমনি কাঠ হয়ে গেছে, ঠিক আছে?
কি এই দাওয়াত তো নিম না, কাট দিতে হইব না।
দাওয়াত দিতে, ঠিক আছে?
পালকি দেওয়া অনুষ্ঠান করবেন আপনি, কাট খরচ করবেন না,
না না
কাট দিবেন না কি লেগা, কাট দিবেন না, কাট কয়টা করে
হ্যাঁ
এ আমি কইছি কি এটা কার্ড বানাই, আমাদের ভাই কি না এসবের দরকার নেই।
কাট
আর কাঠ লাগবো, আমরা কি অনেক মানুষ জিনিস
আর ভাল লাগবে না।
ঠিক আছে সমস্যা নাই তো, আসলে তো দাওয়াত দিয়েছে,
কইছি আমরা
কার কোনো সমস্যা নাই, গেল সমস্যা না গেল সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো কিছুতে কোনো সমস্যা নাই।
দাওয়াত পাইছি।
কার হয়েছে এটা তো শখের,
দাওয়াত দিছি, প্রমাণ রাখছি, এ আছে ভিডিওতে প্রমাণ রাখলাম, এ স্যার কাঠ লাগে, এই
হ্যাঁ শখের বিষয়।
কি
প্রমাণ রাখছি যে না দাওয়াত দিছি, ভিডিওতে প্রমাণ রাখছি।
ভিডিওতে প্রমাণ রাখছে, ভিডিওতে।
কি
যাতে না কেউ
হ্যাঁ
না না আপনি আয় দাওয়াত দিয়েছেন, কালকে তো ভুললো যেতে পারি।
আমরা মিলে
কার্ডটা মনে করেন জুলাই রাখবো দাদার সামনে যাইতে যাইতে দেখবো মনে পড়বো যে শাহিন ভাইয়ের
ওরে আল্লাহ রে।
দাও তো হয়ে গেছে কেন?
মাইয়ার বার্থডে, জন্মদিন। দূরে কি কই
খুবই দাওয়াত দিই, ঢাকা দাওয়াত দিছি।
না দাঁত দিছেন নি আপনি, ঠিক করে দাঁত দিছেন, দাঁত দিছেন নি ঠিক করে আপনি।
এই বয় একদম দিন দিতে পারতা কথা ফোন দিতেছ না, দাও দিয়া যাইতাছে গা কুকি বাবের ঘরে কি বাদ দিয়ে দাওয়াত দিয়ে কই নাই।
আল্লাহ আজকে ঠিক আছে, দাও আজকে ঠিক আছে, ঠিক আছে।
কিভাবে দাওয়াত, কোথায় দাওয়াত, কিভাবে
কেমনে দাওয়াত?
শোন,
এই যে কেটেছে।
করবেন, এগুলো সব ডিটেইলে বলতে হবে।
4 তারিখে যেতে হবে, চলন যাইতে হইব, সাহায্য আনতে পালকি নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
চলনে দাও
তো হ্যাঁ গুলো সাজতে মায়ের আনতে হইব।
কে সাহায্য
একই একই কথা কমাই
সাহায্য আনতে যাবো, সাহায্য আনতে যাবো।
হ্যাঁ, তারপরে
আর এই 7 তারিখে অনুষ্ঠান,
মাঝখানে আরো অনুষ্ঠান আছে।
কি কয়, 4 তারিখে সারাদিন আনতে যাইবো, 7 তারিখে অনুষ্ঠান।
7 তারিখে আমরা বউ ভাত ই করবো,
হ্যাঁ, মাঝখানে আরো অনুষ্ঠান আছে।
কি করবেন?
বাড়িতে
মানুষ বউ ভাত করে না, বউ ভাত করে আলাম, অনুষ্ঠান করলাম ওরকম, ঠিক আছে? এর মধ্যে ই আছে না অনেক
আচ্ছা, হাডিলের
হলুদ আছে
গায়ে হলুদ, হ্যাঁ
সিস্টেম আমি বুঝি না।
হারিলা না, এটা হলো একটা ফাংশন যেটা হলো দুজনে মিলাইয়া তাদের মনে করেন ভাবিরে তো উঠাই আনা হয় নাই, আর শাহজাদিরে ওখান থেকে আনা তাদের একটা ইচ্ছা ছিল,
হলুদ হলুদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাল উঠে আনে নাই,
সবকিছু মিলাইয়া তাদের এটা একটা
না
মাল একলাই পড়ছে।
ইচ্ছা।
হ্যাঁ
একলাই নেই।
আগে তো উঠে আনছে, আমি আসলাম না, উঠে যখন আনছে।
ওই যে তুই কুলে করে আনছিলি মন নাই?
আমি না ভাবি,
ও হ্যাঁ, ভাবি আনছিল, ভুলে গেছি।
ছোট ভাবি, ছোট।
আরেকজনের
সাহায্য তুমি কও খুবু দেন,
আমি বাবু আনছে কুলে করে।
না।
খুবু দেন,
কুকি ভাবি
খুবু খুবরে খোলা হবে, খোলা দি,
কথা কইতে পারে।
বড় হয়ে গেছে গা।
বড় হয়ে গেছে মানে।
টাটা
টাটা আল্লাহ
টাটা
টাটা,
রে, টাটা দিয়ে
টাটা টাটা, যাইতেছে গা, টাটা
আহ আহ।
টাটা দিতেছে দিয়ে টাটা।
জায়গা জায়গা টাটা দাও,
টাটা টাটা।
জায়গা
ওনার কাছে ঘুরতে যাইতেছে।
আহ দে আহ
কম দামি দাওয়াত,
কম দামি দাও, বেশি দামি দাওয়াত দিব।
কম দামি দাওয়াত।
এই কম দামি দাওয়াত।
ভাবি আসেননি?
কই তুমি কই?
এই যে ঠিক থাকেন, আইতাছি কিন্তু।
আজকে কয়দিন ধরে আদর খায়
মাইকেটা না ওটা
মাইকে হ্যাঁ এন জ্বালাইছে বেশি শীতল করে
আরে মানে হলো ওই যে অনুষ্ঠান তো ধরো 7 তারিখে, কিন্তু আমরা যে 4 তারিখে করুম, সাহায্য আনতে যাইবো, সে সব কিছু লগে লগে থাকতো, ঠিক আছে? তাহলে কোনো অনুষ্ঠান বা জানি বাদ যায় না। বিকাশ তোমার যাওয়া লাগবে
যা লাগবো।
যা তো লাগবে,
না গেলে না গেলে।
কি মা, কি মা, প্যান্ট খুলে যায়, খারাপ দিতেছি, ঠিক করে দিতেছি।
আর তোমার বাড়িতে কারা কার কোয়া লাগবো তুমি কয়ে দিলে হয় তো কয়ও, নাহলে আমার যাওয়া লাগবে যাবো।
তাহলে ফালাই দাও, ঢাকা থাকে।
করে দে তাহলে। আর আমি বিয়ে দেখতাম।
না, যেমনি কইলে ভালো হইব আপনি এমনি কইবেন, ভাবি কইলে হইব এমন কোনো কথা আছে না?
যাওয়া লাগলে যাবো, আর কি করার আছে।
ওটাই তো কইলাম।
আমি তো বিকিনগর যদি যাওয়া লাগে তাহলে ই করুন না, এই আর কই না একবারে মোটরসাইকেল টান দিয়ে মোটরসাইকেল নিয়ে যাই কই। বিয়ে তো পাচ্ছি না, না
না।
বিয়ে নিয়ে যাও। মা ওই হেনে না?
ও মা এলো আমার খালা বেঁচে গেছে, খালুর নামে কালকে খাওয়া।
আচ্ছা তাহলে আর লগে সব কিছু থাইকে এই করে বুঝছো।
সবার দাওয়াত দিছি, কালকে যাই।
নাকদা পানি পড়তেই থাকে। যা তোর বাবা যাইতেছে গা, যা। তেল হইছে না?
হ্যাঁ, এখন এখান থেকে বেশি সিদ্ধ হয়ে গেল না কি হইলো কে জানে।
না, ওখানটা তেল বেশি তো দেখা যাদি জম্মের তেল ইয়ে হইছে।
সিদ্ধ হইছে। বেশি তেল হয়ে গেছে ডিম পাড়ার মুখে না। এখন লামিয়ার মা কইতাছে যে ভাবি সবার হাসি হইলো অসুস্থ হয়ে ভগত মরিয়া যাইতাছে, এত বড় একটা খাওয়াই দিবেন। কি কালকে আবার কোনো যাইনি?
এই দেখো ওরা গেছে, মেয়ে মারা গেছে কই না, দাওয়াতের কথা হই না, ভাগিয়ে গেছে আবার। হ্যাঁ, ওই যে ওই আছে।
ঠিক আছে।
এটা যায় বর্ষাইতে মনে হয়, এরা হলো চলে যাইতেছে বর্ষাইতে, আর এরা যাইতেছে বাহাদুরপুর মনে হয়।
কোন উপলা গিয়ে জামাতের ভোট দাঁড়িপাল্লা। মাশাআল্লাহ, হুজুরও দিচ্ছেন।
হুজুরা কি কামের না কি কয়? হুজুরা সব পদে পারে। এই যে ভাঙ্গা সিরা হুগাই যেতেছে কারণ আস্তে আস্তে।
গরু না ওইটা?
গরু নিয়ে যায়?
গরু মরা হইছে।
আরে কত বড় গরুটা মরে আছে রে।